আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার, পর্ব বাহান্ন। লেখনীতে কাফাতুন্নেসা কবিতা। মুখের বাঁধন আলগা হতেই চাতক পাখির মতো পানির গ্লাসের দিকে তাকিয়ে রইল সুভা। হাতের নাগালে থাকার পরও পানি নিয়ে পান করতে পারছে না সে। হাত দুটো এতটাই শক্ত করে বাঁধা যেন যে কোনো সময় রক্ত বের হয়ে আসার উপক্রম হয়ে উঠবে। থেকে থেকে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে সে। গাল দুটো এতটাই যন্ত্রণা করছে যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল তার। চোখ মুখও ফুলে বেশ ফুলে গেছে বেশ অনেকটাই। বাম পাশে দাঁত ভেঙে মাড়িতে ঢুকে যাওয়ার উপক্রম হয়েছে পায়। গুনে গুনে পঁয়তাল্লিশটা থাপ্পড় হজম করা কি সহজ কথা নাকি? আর সাধারণ মানুষের পক্ষে তো আরো বেশি নয়। সুভা প্রথমে মুখ শক্ত করে তামিমের বিপক্ষে শক্ত হয়ে দাঁড়ালেও তামিমের হাতের জোরের কাছে হেরে যায়। ব্যথার মাত্রা এতটাই তীব্র হতে লাগলো যে সুভার মনে হচ্ছিল যদি মরে যেত তাহলে বোধহয় কষ্ট একটু কম হতো। প্রায় এক থেকে দেড় ঘন্টা পর ঘন্টার পর সুভা গুদাম ঘরে বন্দি। কিছুক্ষণ আগে এই পঁয়তাল্লিশ দিনে যে নরকের যন্ত্রণা আমি সহ্য করেছি তোর জন্য, আগামী পঁয়তাল্লিশ বছরও তার শাস্তি দিলে কম হয়ে যাবে পরি। সঙ্গীহীন জ্ঞানহীন সুভাকে খুব শক্ত করে নিজের বুকে ধরে কথাটি বলতে থাকে তামিম। তামিমের চোখ দিয়েও টপ টপ করে পানি পড়তে থাকে। সুভা সারা শরীরে ভর তার ওপরে। এক হাতে সুভার কোমর ধরে আরেক হাতে নিজের নিজ আরেক হাত দিয়ে সুভার মুখটা নিজের মুখে মুখের সামনে আনে তামিম। সুভার গালের বিভিন্ন জায়গায় তামিমের হাতের দাগগুলো স্পষ্ট। ঠোঁটের সাইডে হালকা রক্তকণিকাও দেখা যাচ্ছে। তামিম সুভার রক্ত মুছতে মুছতে সুভার বন্ধ চোখ জোড়ার দিকে তাকায়, তারপর নিজের মাথা সুভার মাথার সাথে চেপে ধরে। অস্তিত্বের সাথে মিশে গেলে তাকে ছাড়া কিভাবে থাকে সকাল? হঠাৎ করে তামিমের ভিতরে নরপিশাচেরটা মাথাচাড়া দিয়ে উঠল। আবারও সে চিরচেনা তামিম রূপটি ভেসে আসে। সে চাই যেহেতু আমার সাথে থাকবি না, বন্দি করে সারা জীবন রাখবো। তামিম সুভার ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয় আর খুব শক্ত করে চেপে ধরে চুমু দেয় সুভাকে। তারপর তাকে কাঁধে তুলে গোদাম ঘরে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রাখে। বাবা, আমাদের ওপর একটু করে দয়া করো, একটু তো নিজের আবেগ বিবেক কাজে লাগাও। তোর আবেগের ওপর আমি মূর্তি। সুভার ফুপার সামনে একটি গুলি মেরে গর্জে ওঠে তামিম। থরথর করে সুভার ফুপা ফুপি আর কাজিনরা কাঁপতে থাকে। তামিম সরকার ভয়ঙ্কর, এটা তারা জানতো, কিন্তু সুভার খোঁজে খোঁজে যে একদম সুইজারল্যান্ডে চলে আসবে, এসে তাদের ব্যান্ড বাজাবে, এটা তারা কেউ কল্পনা করতে পারেনি। তোর বইয়ের জন্যই তো আমি তোর বইয়ের জন্যই তো আমি বউহারা হতাম বুড়া। তামিম চুপ।
মহিলা মানুষের গায়ে আমি হাত তুলি না, কিন্তু নিজের বউয়ের জন্য জেন্ডার দেখব না, ডাইরেক্ট পরপারে টিকিট ধরিয়ে দিব। পাশে দাঁড়িয়ে পঞ্চপাণ্ডব একজন আরেকজনের দিকে তাকায়। তামিম সরকার মহিলাদের গায়ে হাত তোলে না, কিন্তু নিজের বউকে পঁয়তাল্লিশটা থাপ্পড় মারে শুধু। ভাইরে দেখলে শয়তানও কনফিউজ হইব। চুপ কর বেটা, সিরিয়াস মোমেন্টে কমেডি করিস না, ভাই আমগো উড়াই দিব। মাহিরা সাকিব নিজেদের মধ্যে কথা বলতেই আবার চুপ হয়ে যায়। এই মুহূর্তে আরেকটি কথাও বেশি বললেই তামিম তাদের অবস্থা খারাপ করে দিবে। তো আপনি মুখ খুলবেন নাকি থেরাপি দিতে হবে? দর্শক অপেক্ষা করতেছে আপনারা আপনারা কুকর্ম শোনার জন্য। সুভা ফুপি শুকনো ঢোক গিলে, যদি মিথ্যা বলে তাতেও সমস্যা, আর যদি সত্যি বলে তাহলে ইন্নানিল্লাহ অনিলেহি রাজিউন। কিছুক্ষণ মুখ বন্ধ রাখে সুভার ফুপি, কিন্তু তামিম উঠে দাঁড়াতেই দেখে ভয়ে সব বলা শুরু করে। বলছি বাবা বলছি, জলদি, আপনার ভাতিজির সাথে আমার অনেক কাজ বাকি। আমি সুভার আসল ফুপ্পি না, আমার বাবার আগের ঘরের সন্তান সুভার বাবা। বাবা তার সব সম্পত্তি ভাইজানকে দিয়ে আমাদের দুই ভাই বোনকে কিছুই দেয়নি, সেই রাগ ছিল আমাদের। তারপর সুভা আর সৌরভ হলো, সম্পত্তির অংশীদার বেড়ে যাবে ভেবে একদিন সুভার বাবাকে আমি আর মাইন একটু দম নেয় লাকি একটু দম নেন লাকি বেগম। এত বছরের পুরনো পাপ যে এইভাবে বের হয়ে আসবে সেটা যেন কল্পনাও করেনি। জানি। তামিমের এই একটা লাইনই আকাশ সমান তামিমের এই একটা লাইনের কথায় আকাশ থেকে পড়ে গেল লাকি বেগম। তামিম সব জানতো, তাহলে কেন তাকে সব বলতে বলল? কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে সে তামিমের দিকে। তামিম ইশারা করে আবার বলতে বলে, রাতের বেলা আমি আর মাইন সুভার বাবাকে ছাদ থেকে ফেলে দিয়ে দুর্ঘটনার রূপ দেই। তারপর ছলে বলে মাইন সুভার মাকে বিয়ে করে। সন্তানদের দিকে তাকিয়ে সুভার মাও রাজি হয়ে যায়। সবাই ঠিকঠাক চলছিল। প্রায় বিশ বছর হলেও সব সম্পত্তির মালিক সুবা সুবা হতো, আর ওর সাথে আমার ছেলের বিয়ে দিয়ে আমরা সব ভাগাভাগি করে নিতাম। কিন্তু কিন্তু মাঝখানে দিয়ে আমি হাজির হলাম। ভাইরে ভাই, আপনি তো ঘসেটি বেগমও ছাড়িয়ে গেছেন সামনে। খুব জোরে জোরে হাসতে থাকে তামিম আর লাকি বেগম শুকনো ঢোক গেলে। কত টাকার মালকিন আমার বউ? তিন কোটি। তামিম এবং তার পঞ্চপাণ্ডব আবারও হাসি ফেটে পড়ে। আর আমি কয় কোটির মালিক? সুভার ফুপি মনে মনে তামিমের সম্পত্তি হিসাব করতে থাকে। যেহেতু তার বাবা একজন তার বাবা পনেরো বছর ধরে প্রধানমন্ত্রী, তার উপরে বড় বংশের ছেলে, তার মা পুরান ঢাকার বড় বংশের মেয়ে, আর তামিম নিজেও এমপি। সে অনুযায়ী তামিমের সম্পত্তি হিসাব করা মুশকিল, সেটা একটু হলেও লাকি বেগম বুঝে গিয়েছে। কিছু না বলে শুধু তামিমের দিকে তাকায় লাকি বেগম। আমার জুতার দাম দিয়ে আপনার পরিবার ভালো মতো চলে যাবে।
সেখানে এই টাকার জন্য মানুষ খুন? ছোট লোকদের ছোট ছোট ব্যাপার ভাই। জীবনে প্রথমবার একটি সঠিক কথা বলছস তুই মানিক। আয় তোকে একটা চুমা দেই। মানিক আবেগে গদগদ হয়ে যায়। এই প্রথমবার তামিম তাকে তার কথার তারিফ করেছে। মাহির, এই লন ভাই। তামিম তার গোল্ডেন চাপাতি নিয়ে সামনে হাজির হয়। তারপর তার তার বাম হাতের দিকে তাকায় তার বাম হাতের দিকে তাকায়। আমার বউ তোর এই হাতে ধরছে। I feel so jealous. Tamim এক কোপে রকির হাত কেটে ফেলে দেয়। নিজের কাটা হাত ধরে মাটিতে ছটফট করতে থাকে রকি। রকির এই ছটফট করা দেখে তামিম খুব শান্তি পায়। আমার বউ চল্লিশ জনের হাত ধরুক, সমস্যা নাই, খালি হাতগুলো আস্ত থাকবে না, এই যা। ছেলের এমন করুণ দৃশ্য দেখে লাখি বেগম তামিমের কাছে খুবই আকুতি মিনতি করে হসপিটালে ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তামিমের মনে দয়ার ছিটে ফোটাও লক্ষ্য করা গেল না। সাকিব, এখনই উড়াই দিতেছি ভাই। মানিক, সব ক্লিয়ার করতেছি ভাই। তামিম নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে, তারপর বাইরে চলে যায়। সেখানে সুবাকে রেখে এসেছে বর্তমান। প্রায় দেড় ঘন্টা পর ঘরটিতে প্রবেশ করে তামিম। চোখের কালো সানগ্লাসটি খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। পরে সুবার সামনে দাঁড়ায়। তামিম সামনে আসা মাত্রই কলিজার পানি শুকিয়ে যায় সুবার। তো পরি, কি খবর বলেন তো আপনার? সুবা ভয়ে নিজের মাথা নিচু করে রাখে আর সুবা থরথর করে কাঁপতে থাকে। চোখে চোখ দিয়ে কথা বলার মতো সাহসটুকু নেই তামিমের সামনে। সুবা ভয় পাওয়ায় খুব মুখ ভয় পাওয়া মুখখানা দেখে তামিমের ঠোঁটের কোণে রহস্যজনক হাসি ওঠে। পানি খাবে? সুবা মাথা নেড়ে হ্যাঁ বাচক সম্মতি জানায়। তামিম সামনে থাকা পানির গ্লাসটি নিয়ে সুবার সামনে ধরে আর তার মুখ থেকে কাপড় খুলে খুলতে যায়, কিন্তু কাপড় না খুলে গ্লাসের পানিগুলো সুবার মাথায় ঢেলে দেয়। পানি তো দূরের কথা, দূরে থাক পরি, আজকে থেকে তোর জীবনের অবস্থা, তোর কি কি অবস্থা করব তুই নিজেও জানিস না। সুবা চুল ধরে নিজের মুখের সামনে আনে তামিম। হানিমুনে সুইজারল্যান্ডে আসতে চাস, এটা আগে বলতি আমাকে, নিজের প্রাইভেট জেট দিয়ে নিয়ে আসতাম। এত হয়রানি কেন করলি? তামিমের হাতের গতি আরো শক্ত হয়। সুবার মাথার পেছন দিকে চুল মনে হচ্ছিল ছিঁড়ে আসবে এবার। মৃত্যুর আগ অব্দি আমার থেকে তোর নিস্তার নেই my dear শখের বউ, তোকে চলার মতো অবস্থায় রাখবো না আমি। ভয়ে আটকে ওঠে সুবা। পালানোর প্রায় সব পথ সব পথ বন্ধ তার। চোখ দিয়ে এদিক সেদিক তাকাতে থাকে, যদি কেউ এসে সাহায্য করতো তাকে। কিন্তু দুর্ভাগ্যের নির্মম কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজকে কেউ আসলো না সুবাকে বাঁচাতে। এতদিন সেই যেই ফুপি তাকে এত ভালোবাসা দেখালো, সেও আসলো না বাঁচাতে। অবশ্য আসবে কিভাবে, তার নিজের অবস্থায় তো না বাঁচা। তামিম সুবার বাঁধা হাত তামিম সুবাকে বাঁধা অবস্থায় কাঁধে তুলে নেয় আর খুব জোরে জোরে পা বাড়াতে বাড়ায় সামনের দিকে। আজকে থেকে তোর প্রতিটি রাত হবে অমাবস্যার রাতের মতো অন্ধকার, প্রতিটি দিন হবে মরুভূমির মতো খাখা। নিজের নিজেই নিজেকে শেষ করতে চাইবি তুই, কিন্তু পারবি না। আমি হতে দিব না। তিলে তিলে শেষ হবি তুই। তামিমের কথাগুলো শুনে আরো উদ্বেগ আরো দ্বিগুণ উদ্বেগ বাড়ে, ভয় বেড়ে যায় সুভার। তামিম সুভার তামিম সুভাকে নিজের তামিম সুভাকে নিয়ে সোজা গাড়িতে ছুঁড়ে মারে আর গন্তব্যস্থলে পাড়ি জমায়। না, এত সহজে সুভাকে ছাড়বে না সে। এতগুলো দেশ পালাতক পাগলের মতো খুঁজে বের করে সে সুভাকে। সুভা প্রাণপণ চেষ্টা করে পালানোর, কিন্তু তামিমকে তামিমের পাওয়ারের কাছে সে হার মানতে বাধ্য হয়। তামিম ডোর খুলে পাশে বসে পড়ে আর সুভাকে টেনে নিজের কোলে বসায়। পঞ্চপাণ্ডব যে যার মতো বিশাল বড় গাড়িতে বসে পড়ে। প্রচন্ড ব্যথায় সুভার প্রাণ যায় যায় অবস্থা। সুভা শুনেছিল দাঁতের ব্যথা অত্যন্ত মারাত্মক ব্যথা, কিন্তু আজকে যে নিজের ব্যথা অনুভব করছে সেটা কি কল্পনাও করেনি। প্রচন্ড ব্যথায় চোখ বন্ধ হয়ে যায় সুভার। তামিমের বুকে ঢলে পড়ে। তামিমও চুপচাপ বসে থাকে। আজকে কোনো মায়া হচ্ছে না তার শখের বউয়ের প্রতি।